Welcome everyone code Guru টেকনোলজিতে। আজকে আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি ওয়ার্ড। ওয়ার্ডে আমরা Editing Group আর clipboard group, এই দুটো গ্রুপ সম্বন্ধে আমরা জানব। প্রথমে আমরা দেখব clipboard group. Clipboard group একটি খুবই সাধারণ বা খুবই স্মার্টলি কাজ করার জন্য এই অপশানগুলো আমাদেরকে দিয়েছে। যেমন আমি কিছু একটা লেখা লিখে লিখে নিচ্ছি ব্র্যান্ড দিয়ে। এই যে এই যে ডামি লেখাটা যে আসলো, এই ডামি লেখাটাকে আমরা কিছু অংশ সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নেওয়ার পরে যদি আমরা কপিতে ক্লিক করি, তাহলে এই লেখাটা আমাদের কপি হয়ে গেল। তারপরে কার্সারটা যেখানে নিয়ে যাব সেখানে যদি আমরা একবার পেস্টে ক্লিক করি, তাহলে আমাদের পেস্ট ওখানে আবার ওই সেম লেখাটাই এখানে চলে আসবে। এবার দেখি, আমরা বললাম সেই অংশটাকে মাউস দিয়েও ক্লিক করে কপি করতে পারি। সিলেক্ট করা অংশটাকে রাইট ক্লিক করব, তারপরে কপি করব। আবার আমি একটা কার্সারটা কোনো ফাঁকা জায়গায় নিয়ে আসব, সেখানে আমি যদি পেস্ট করি অবশ্যই আমার সেই অংশটা চলে আসবে। এবার কাট কি করে, কাট যেটুকুন অংশকে আমি সিলেক্ট করব সেটুকুন অংশকে ওই জায়গার থেকে তুলে নেবে। মানে এই কাট অপশানটা করলাম, দেখুন ওই জায়গাটাতে লেখাটা চলে গেল, কিন্তু অন্য জায়গায় সেই লেখাটা আবার পুনরায় চলে আসবে। এই অপশানটার নাম হচ্ছে কাট। সেটা আবার মাউস দিয়েও করতে পারবো। আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে রাইট ক্লিক কাট, তারপরে আবার আমি নিয়ে আসলাম, আবার রাইট ক্লিক পেস্ট। এইভাবে আমরা কপি কাট পেস্টকে আমরা করব। এবার হচ্ছে ফরম্যাট পেইন্টার। এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। কীরকম কাজ করছে এই অপশনটা দেখুন একটু ভালো করে। যে কোনো জায়গায় আমি সিলেক্ট করে নিলাম, সেখানে আমি একটু সাইজটা বড় করলাম, ফন্টটাকে একটু চেঞ্জ করে দিই, করলাম, একটা কালার সুন্দর করে দিচ্ছি, কালার করলাম, ইটালিক করলাম। এবার এই স্টাইলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, কিন্তু আমি জানি না এখানে কি কি করা আছে। এর জন্য আমি এই স্টাইলটার উপরে কিছুক্ষণের জন্য আমি মাউসটাকে রাখবো। মাউসটাকে রাখার পর আমি ফরম্যাট পেইন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমি আবার ওই জায়গাতে আমি অন্য কোনো লেখার উপরে আমি মাউসটাকে যদি ড্রাগ অ্যান্ড ড্রপ যদি করি, তাহলে আমার ওই লেখাটা চলে আসলো। সরি, ড্রাগ অ্যান্ড ড্রপ না, সিলেক্ট করতে হবে ওই জায়গাটাতে, তাহলে আবার চলে আসবে। আবার আমি দেখি যে এই জায়গাটাতে আমি এরকম করে সিলেক্ট করলাম, এবার ফরম্যাট পেন্টারে গিয়ে ক্লিক করলাম, ওই ডিজাইনটা কপি হয়ে গেছে। এখন দেখুন একটা তুলির মতন চিহ্ন এসছে, সেখানে আমি এখানে সিলেক্ট করি, এখানে আমার বলতে গেলে আমার ওই লেখাটা চলে আসলো, ওই ডিজাইনটা এখান থেকে এখানে চলে আসলো। এইভাবে আমরা ক্লিপবোর্ডের কাজগুলো করতে পারি। দেন আমরা চলে যাচ্ছি এডিটিংয়ের কাজে। এবার আমি এডিটিংয়ের কাছে গিয়ে এডিটিং যে কাজটা আছে এখানে এডিটিং গ্রুপটা, সেখানে আমাদের ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট তিনটে অপশান আছে। তো প্রথমে ফাইন্ডে চলে যাচ্ছি, যেখানে কোথাও লেখা আছে রাহুল, কিন্তু আমি জানি না রাহুল কোথায় লেখা আছে না সেটা আমি জানি না যে কোথায় রাহুল আমার লেখাটা আছে। হ্যাঁ, এরপরে আমি রাহুল লেখাটা যে এখানে আছে এখানে ফাইন্ডে আমি ক্লিক করলাম, এখানে রাহুলে ক্লিক করলাম, এখানে রাহুলে ক্লিক করার পরে ফাইন্ড নেক্সটে ক্লিক করলাম, ফাইন্ড নেক্সটে ক্লিক করার পরে রাহুল এখানে চলে আসলো। এরপরে আমি রিপ্লেস এখান থেকে আমি চলে আসতে পারি এই ডায়লগ বক্সটার থেকে, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস ডায়লগ বক্সটার থেকে রিপ্লেস অ্যান্ড ফাইন্ড আমি দুটোতেই যেতে পারি। কিন্তু ইচ্ছা করলে আমরা আমরা এখানেও আমরা ফাইন্ড রিপ্লেসে যেতে পারি। এবার এখানে গিয়ে লিখলাম রাজ, রিপ্লেস করলাম, অটোমেটিক এটা রিপ্লেস হয়ে যাবে, রিপ্লেস রিপ্লেস হয়ে গেল। এবার ভাবুন অনেকগুলো জায়গায় রাজ লেখা, অনেকগুলো জায়গায় রাজ লেখা আছে। এখানে আমি যদি রাজ লেখা আছে বিভিন্ন জায়গায়, এবার কোথায় কোথায় লেখা আছে আমি জানি না, ঠিক আছে। আপনাদের কাছে নতুন কোনো একটা যদি টেক্সট আসে বা নতুন কোনো অনেকগুলো লাইন কন্টেন্ট আসে, তখন আপনি কি করে ওই নামগুলো বের করবেন যেগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে, সেগুলো তার জন্য আমাদের ফাইন্ড অপশানটা রয়েছে। আবার আমি ফাইন্ড অপশানে চলে যাই, এখানে আমি রাজ লিখে দিলাম, এবার ফাইন্ড করলাম, দেখেন বিভিন্ন জায়গায় ফাইন্ড আসছে, ফাইন্ড করে বের করে দিচ্ছে যেখানে এখানে লেখা আছে। এখানে গিয়ে আমি কারেন্ট সেকশনে যাই, তাহলে আমাকে সিলেক্ট করে দিচ্ছে যে কোথায় কোথায় ফাইন্ড লেখাগুলো আছে। হাইলাইটে গেলে আমি হাইলাইটের এই অপশানগুলো যাচ্ছে যে কোথায় কোথায় আমার হাইলাইটের এই অপশানগুলো আছে, যে কোথায় কোথায় আমার বলতে গেলে হাইলাইট করে দেখাচ্ছে যে আমার এই রাজ লেখাগুলো কোথায় কোথায় আছে। এবার ক্লিয়ার করে দিলে ক্লিয়ার হয়ে যাবে। এখানেও আমি যদি মেইন ডকুমেন্ট করি অটোমেটিক আমার মেইন ডকুমেন্টটা পুরোটাই এরকম। এরপরে আমি রিপ্লেসে চলে যাচ্ছি, এই রাজের জায়গায় আমি লিখে দিলাম অমিত। রিপ্লেস অল করলে প্রত্যেকটা জায়গায় রিপ্লেস চেঞ্জ হয়ে যাবে, যেগুলো জায়গায় সিলেক্ট করা আছে বা যেগুলো জায়গায় আমার কাছে রাজ লেখা আছে। আমি রিপ্লেস অল করলাম, ইয়েস করলাম, ফাইভ রিপ্লেসমেন্ট দেখাচ্ছে, আমার পাঁচটা রিপ্লেসমেন্ট হয়ে গেছে, বোঝা গেল এখানে। এরপরে আমি সিলেকশনে যাচ্ছি, সিলেকশনে গেছে গেলে কি এখন কন্ট্রোল এ দিয়ে আমি সিলেক্ট করতে পারি, এখানেও সেম অপশান সিলেক্ট দিয়ে আমি সিলেক্ট গেল। এই অপশানগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ পার্ট। কন্ট্রোল এ দিয়ে আমরা বেশিরভাগ সিলেক্ট করি। আর এই সিলেকশনটা হচ্ছে অবজেক্ট, যখন অনেকগুলো শেপ থাকবে, এটা পরবর্তীতে আপনি দেখতে পারবেন অনেকগুলো শেপ থাকলে ছোটো ছোটো শেপগুলোকে বা ছোটো ছোটো ইমেজগুলোকে এক একটা করে সিলেক্ট করলে আমরা এই সিলেক্ট অপশনে গিয়ে কাজ করি। এটা অবজেক্টকে সিলেক্ট করে আর এটা টেক্সটকে। এখনই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল, এখানে আমরা ক্লিপবোর্ডকে এক্সপ্লেনেশন করলাম আর এডিটিংকে আমরা এক্সপ্লেনেশন করলাম। Thank you.